মেয়েটি ডাক দিয়ে বলতেছেন, কে আপনি? আপনাকে তো চিনি না, কিসের ভয় করব? বলে তোমার ডাইনে তো কেউ নাই, বামে কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনে কেউ নাই, তোমার দেহের মধ্যে কোনো ভয় ডর লাগে না? বলে কেন? আমাদের যিনি রাষ্ট্রপতি ওমর আল্লাহর কোরআন দিয়ে দেশ চালায়। ওমর যখন আল্লাহর কোরআন দিয়ে দেশ চালায়, ওই বান্দার কলবের মধ্যে আল্লাহর ভয় ছাড়া দুনিয়ার অন্য কোনো ভয় তার কলবের মধ্যে নাই। আমাদের রাষ্ট্রপতি ওমর ফারুক আল্লাহর কোরআন দিয়ে দেশ চালায়, আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় আমার দিলের মধ্যে নাই। বলছে, মা তুমি এই মরুভূমির মধ্যে কেন? বলে এই মরুভূমির মধ্যে আমি ঘুরতেছি। তুমি কে? তোমার পরিচয়টা একটু জানতে চাই। মেয়েটি ডাকতে বলছে, পথিক রে, আমি একজন সাধারণ একজন মহিলা, আমি একজন দুঃখী নারী। কেমন করে তুমি দুঃখী নারী? বলছে ছয় বছর বয়সে ইসলাম কবুল করেছি। ছয় বছর বয়সে ইসলাম কবুল করেছি। ইসলাম কবুল করা আর গ্রহণ করা কম বেশি আছে না? কবুল এক জিনিস আর গ্রহণ আর এক জিনিস। স্বামী আর স্ত্রী যখন বিয়ে পড়ায় এরা কিন্তু কবুল পড়ে। কবুল পড়ে কি পড়ে না? জোরে কোন, পড়ে কি পড়ে না? এখন কবুল পড়ার পরে মেয়ে যদি ঘরে না যায়, গ্রহণ না করে, ওই কবুলের দাম আছে? কলেমা পড়া এক জিনিস আর গ্রহণ করা এক জিনিস। মেয়েটি বলছে, পথিক, ছয় বছর বয়সে ইসলাম গ্রহণ করেছি। ইসলাম গ্রহণ করার অপরাধে আমার আপন দাদা রোম সম্রাট কাইসার আমাকে ছয় বছর বয়সে জেলখানার মধ্যে বন্দী করেছে। শের দিল কারারুদ্ধ বারোটি বছর আমি জেলের মধ্যে বন্দী ছিলাম। শের দিল কারারুদ্ধ চাবুক মারতে মারতে প্রত্যেকদিন সকালে তিনটা চাবুক মারতো, বিকেল বেলা তিনটা চাবুক মারতো। শের দিল কারারুদ্ধ চাবুক মারতে মারতে আমার দেহের এমন কোনো জায়গা নাই, আমার শরীরে কোনো আঘাত লাগে নাই। আমি এরকম বারোটি বছর জেলের মধ্যে বন্দী ছিলাম। আমার ডাকতে বলে, মেরে বারো বছর তুমি জেলের মধ্যে বন্দী ছিলাম, তাইলে তোমার কাছে আমি জানতে চাই আজকে তুমি জেলের বাইরে কেন? আজকে তুমি জেলের বাইরে কেন? বলে আমাদের যিনি রাষ্ট্রপতি ওমর দিন যখন ইসলামের জন্য কায়েম হয়েছে, রোম সম্রাটের কাইসারের কাছ থেকে আমাদের রাষ্ট্রপতি ওমর হাতে যখন আসছে, আমার আল্লাহ এমনি এমনি আমার আল্লাহর কুদরতের জেলের তালা আল্লাহ খুলে দিয়েছে।
বলে মরুভূমির মধ্যে কাকে খুঁজতেছ গো? এই মরুভূমির মধ্যে খুঁজতেছি, আমাদের একটা নেতা আছে, নাম হলো তার ওমর ফারুক। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আমি ওমরকে খুঁজতেছি। ওমর নাকি গরিব দুঃখীর পরম বন্ধু, আমি একটু ওমর ফারুককে খুঁজতেছি। সঙ্গে সঙ্গে ওমর ডাকতে বলে, মা চিন্তা কইর না, আমি হইলাম সেই অধম ওমর। মেয়েটি চমকে বলেন, আপনি রাষ্ট্রপতি ওমর, আপনার কি র্যাব পুলিশ লাগে না? আপনার কি সিআইডি লাগে না? আপনার কি বডিগার্ড লাগে না? ওমর ডাক দে বলে, মা সামসা পালার মতো টাকা আমার কাছে নাই। সামসা পালতে হলে অবশ্যই টাকার প্রয়োজন হয়, আর নিজের পকেটের টাকা দিয়ে সামসা পালা যায় না। আর সামসা যদি পালতে হয় রাষ্ট্রের সম্পদ মাইরা সামসা পালতে হয়, পকেটের টাকা দিয়ে সামসা পালা যায় না। চিন্তা কি একা একা গরিব দুঃখীর পাশে দাঁড়ায়, মরুভূমির মধ্যে একা একা ঘুরতেছে। ডাক দে বলে, মা গো, বডিগার্ড পালতে হলে আমার নিজের পকেটের টাকা তো নাই, রাষ্ট্রের টাকা মেরে আমাকে সামসা পালতে হয়। আর তুমি জানো না, ওই রাষ্ট্রের টাকা মারলে দুনিয়ার কেউ যদি নাও দেখে, দেখে আমার আল্লাহ। কেউ যদি না দেখে আমার আল্লাহ দেখে। না খায় থাকে, এরপরও রাষ্ট্রের সম্পদ নষ্ট করে না। অমর একদিন মসজিদের মধ্যে খুতবা দিতেছেন, ধরে কোন কি দিতেছে? মসজিদের মধ্যে বসে খুতবা দিতেছে। একজন সাহাবী বলতেছেন, ওমর আপনার খুতবা শোনা জায়েজ নাই। বলে কেন? বলে সবার দেখতেছি ছোট পাঞ্জাবি আর আপনার দেখতেছি লম্বা জুব্বা, আপনার খুতবা শোনা জায়েজ নাই। সঙ্গে সঙ্গে ওমরের সন্তান আব্দুল্লাহ তারা বলে, নবীর সাহাবীরা, আমার আব্বা খুতবা দেয় আর তোমরা বলো খুতবা শোনা জায়েজ নাই, কারণ তোমাদের পাঞ্জাবি ছোট আর আমার বাবার পাঞ্জাবি হলো বড়, এইটা একটা অপরাধ। আমার দিকে কি একবার তাকাও নাই? তোমাদের ছোট হলে তো একটা জুব্বা আছে, আমার পরনে তো কোনো জুব্বা নাই। কারণ কি? তোমাদের মতোই আমি জুব্বা পেয়েছিলাম, আমার বাবা যেহেতু রাষ্ট্রপতি, আমার পাঞ্জাবির কাপড় বাবাকে দান করে দিলাম।
আমার কাপড় আর বাবার কাপড়, আমার বাবা সারা রাত শিয়ায়া শিয়ায়া আমার বাবার জুব্বাটা একটু লম্বা করেছে, তাইলে বলো আমার বাবার খুতবা শোনা জায়েজ নাকি হারাম? সঙ্গে সঙ্গে সকল সাহাবীরা বলতেছেন, আল্লাহ, রাষ্ট্রপতি যদি কোরআনওয়ালা হয়, রাষ্ট্রপতি যদি আল্লাহওয়ালা হয়, এই রাষ্ট্রের মধ্যে আমার আল্লাহর অফুরন্ত নিয়ামত দ্বারা ভরপুর হবে। একটু জোরে কোন সুবহানাল্লাহ। ছোট পাঞ্জাবি বাবার সন্তান বাবাকে দান করে বলে, বাবা আপনি রাষ্ট্রপতি, আমার পাঞ্জাবি আর আপনার কাপড় একত্রিত করে আপনার জুব্বাটি একটু লম্বা করে। কেমন রাষ্ট্রপতি? মেয়েটি বলতেছেন, আপনি যেহেতু খলিফা ওমর, তাইলে আপনার কাছে আমি একটু আশ্রয় চাই। ওমর মুস্কি মুস্কি হাসি দেয়। মেয়েটি ডাক দে বলছে, আমিরুল মুমিনিন, আপনি আপনার কাছে আশ্রয় চাই আর আপনি মুস্কি মুস্কি হাসি দেন, কারণ কি? এই কারণ আমি আগে জানতে চাই। সঙ্গে সঙ্গে ওমর ডাক দে বলে, মা গো, আমি আমার বাড়িতে তোমাকে আশ্রয় দিতে পারবো না। কেন পারবেন না? আমি শুনেছি আপনি হইলেন রাষ্ট্রপতি, আপনার নাম হইল ওমর ফারুক, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালান। শুধু আল্লাহর কোরআন দিয়ে দেশ চালান না, আপনি হইলেন দুঃখী মানুষের পরম বন্ধু। কেমন পরম বন্ধু? ওমর তদন্ত করতেছেন গভীর রাত্রিতে যেতে যেতে দেখে মরুভূমির মধ্যে একটা বাতি টিপ টিপ করে জ্বলতেছে, জ্বলে আবার বন্ধ হয়, এমন হয় কিনা? দূরে মরুভূমির মধ্যে যদি একটা আলো হয়, দেখতে মনে হবে একবার জ্বলতেছে আবার বন্ধ হইতেছে, একবার জ্বলতেছে আবার কিন্তু নিভতেছে, এরকম মনে হয়। এই দৃশ্য দেখিয়া রাষ্ট্রপতি ওমর হাঁটি হাঁটি পা পা করে ওই পর্যন্ত পৌঁছে দেখে একজন মহিলা পাতিলের মধ্যে কি যেন সিদ্ধ করে। সন্তানেরা ডাক দেয় বলে, মা আর কতক্ষণ সময় লাগবে? মা ডাকতে বলে, সন্তান রে, আর অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, একটু ধৈর্য ধর।
লিটন মেম্বার এক হাজার টাকা তার বাবার জন্য দোয়া চাইছিল, একটু দোয়া করে দেন, চলে যাবো আমি। আমি মেম্বার।
লিটন মেম্বার ভাই এক হাজার টাকা কবরস্থানের জন্য দান করছে, আল্লাহ পাক তার দানকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ পাক তার জানে মালে বরকত দিয়ে দেন, সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, বলতে চাচ্ছিলাম যে বলতেছে আমি আপনার কাছে আশ্রয় চাই। মুসকি মুসকি হাসতেছে, বলে আমার বাড়ি আশ্রয় দিব না। বলে আপনি তো দুঃখী মানুষের পরম বন্ধু। কেমন বন্ধু? মরুভূমির মধ্যে দেখ একটা বাতি জ্বলতেছে আবার বন্ধ হইতেছে। ওমর নিজেই জায়গায় তদন্ত করার জন্য গেলেন, যায় দেখে একজন মাত্র মহিলা পাতিলের মধ্যে পানি সিদ্ধ করতেছে। সন্তানরা বলছে, মা আর কতক্ষণ লাগবে? মা বলছে, বাবা একটু ধৈর্য ধর, আর মাত্র অল্প সময় হলেই হয়ে যাবে। ওমর নিজেই তদন্ত করার জন্য দেখতেছে মা কি খাবার দেয়। এরকম দেরি করতে করতে ওমর ডাক দে বলে, মা এই পাত্রের মধ্যে কি সিদ্ধ করো, আমি তোমার কাছে জানতে চাই। মেয়েটি বলতেছে, আমাদের দুঃখের সময় আপনারা হাসিয়েন না, এই কথা বলিয়েন না, আমি পাত্রের মধ্যে শুধুমাত্র পাথর গরম করতেছি আর জাল দিতেছি। সন্তানেরা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। আমিও তো একজন সন্তানের মা। সন্তান যখন মা মা বলে খাবার চায়, এই ডাকটা আমার কলিজার মধ্যে লাগে। সন্তানদেরকে বলি, বাবা আর একটু ধৈর্য ধরো। ধৈর্য ধরতে ধরতে সন্তানরা যখন ঘুমাবে আর রাত্রি যখন পোহায়া যাবে, আর রাষ্ট্রপতি ওমরের কাছে যায়, আমি তার গোদাম থেকে তার হাদিয়া নিব। দিনের বেলা গিয়েছিলাম, পর্যাপ্ত ভিড়ের কারণে তার সঙ্গে সাক্ষাৎ করতে পারি নাই। ওমর ডাক দে বলে, মা একটু ধৈর্য ধরো। রাষ্ট্রপতি ওমর এক দৌড় মারছে তার বাইতুল মালে, বাইতুল মালে এক দৌড় দিয়ে ডাক দে বলে, আসলাম, সবচাইতে আটার বস্তা বড় যেটা সেইটা আমার মাথায় দে। আসলাম বা ডাক দে বলছে, মনিব আমি হইলাম আপনার গোলাম, আপনি হলেন আমার মনিব, আপনি কেন আটার বস্তা পিঠে নেবেন? আমি আসলামের পিঠে তুলে দেন। ডাক দে বলছে, না, আমাকে কারোর পাপের বোঝা কেউ কোনোদিন বহন করতে পারে না, আমাকেই বহন করতে হবে। আসলাম পিঠে তুলে দেয়। রাষ্ট্রপতি ওমর এত জোরে দৌড়ায় দৌড়া যায়। আসলাম পিছন থেকে ডাকতে বলে, রাষ্ট্রপতিকে ডাকতে বলতেছেন, ইয়া আমিরুল মুমিনিন, এত জোরে যাবেন না, আপনি উপর হয়ে পড়ে যাবেন। রাষ্ট্রপতি ডাকতে বলে, রাখাল রাষ্ট্রপতি তার কর্মচারীকে ডাকতে বলতে, আসলাম রে, পিছন থেকে ডাক দিও না, সময় মতো যদি জায়গাতে যাইতে না পারি আমার কিয়ামতের ময়দানে আমি ওমরকে জাহান্নামে জ্বলতে হবে।
কেমন ভয়! অমর রাষ্ট্রপতি নিজেই আটার বস্তা বহন করে মেয়েটির সামনে খুলে, মেয়েটির সঙ্গে কাজে হাতি দিয়া রুটি বানায়া সন্তানদের মুখের মধ্যে যখন খাওয়া দেয়, আর সন্তানরা কান্দে, কয় মাগো আমাদের বাবা মারা গেছে, আমরা কোনোদিন বাবার কথা স্মৃতি আমাদের মনে নাই, আমাদেরকে কে রুটি বানায় খাওয়ায়, এই বাবা যে আমাদের মুখের মধ্যে রুটি দেয়, আমাদের এত আনন্দ, এত আনন্দ, আমাদের মনে হইতেছে আমাদের বাবা মরে নাই। মেয়েটি ডাকতে বলছে, কে আপনি? আপনার পরিচয়টা একটু জানতে চাই। আমি দোয়া করি আল্লাহ, রাষ্ট্রপতি ওমর এখন পর্যন্ত আমাদের খবর নেয় না, আমি দোয়া করি আল্লাহ ওই ওমরের জায়গায় যেন আল্লাহ আমাদেরকে যিনি খানা পান করলেন তাকে যেন ওমরের দায়িত্ব আল্লাহ দান করে। জোরে কোন সুবহানাল্লাহ। আসলে রুটি খাওয়াইতেছে কে? ওমর ফারুক রুটি খাওয়াইতেছে। সঙ্গে সঙ্গে মেয়েটি ডাক দেব, মনে আছে? মেয়েটি ডাক দে বলছে, আপনার কাছেই আমি একটু আশ্রয় চাই। ওমর ডাক দে বলে, মা, ইসলাম কোনোদিন আশ্রয় দেয় না, ইসলাম মানুষকে অধিকার দেয়। ইসলাম কি দেয়? অধিকার দেয়। বলে কি অধিকার? তোমাকে আমি আশ্রয় দিব না, আমার একটা সন্তান আছে, নাম হইল তার আব্দুল্লাহ, তিরিশ পারা কোরআনের হাফেজ আর ছয় লক্ষ হাদিসের হাফেজ। সুবহানাল্লাহ। আমার আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিবাহ করে, আমার আব্দুল্লাহর সঙ্গে তোমাকে বিবাহ দিয়া আমার বাড়িতে তোমাকে অধিকার দিবার চাই। একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাড়িতে তোমাকে আশ্রয় দিব না, আমার বাড়িতে তোমাকে আমি অধিকার দিবার চাই। ইসলামের নিয়ম আছে, ছেলে মেয়ে যখন বয়স হয়ে যাবে, বিবাহের বয়স হয়ে যাবে, আর দেরি না, তাকে সুন্দর একটা সুন্দর সুন্দর না কিন্তু ভালো সন্তান, কি সন্তান? ভালো একটা উপযুক্ত সন্তানের সঙ্গে তাকে বিবাহ দেওয়া লাগবে। বলে আমার আব্দুল্লাহ সবচাইতে ভালো। বলে আপনার সন্তান কেমন? সবচাইতে ভালো। অমর ডাকতে বলে, মহিলা রে, আমার দুই চোখে যাহা কিছু দেখি তার থেকে আমার আব্দুল্লাহ সবচাইতে ভালো। মেয়েটি ডাকতে বলছে, আমিরুল মুমিনিন, আপনার সন্তান এতটাই যদি ভালো হয়, আমার কাছে একটা ভালো সন্তানের খবর আছে, আমার কাছে একটা ভালো সন্তানের খোঁজ আছে। সঙ্গে সঙ্গে রাষ্ট্রপতি চমকে উঠছে, আল্লাহ, মেয়েটি ছয় বছর বয়সে ইসলাম গ্রহণ করেছে, বারো বছর জেলের মধ্যে ছিল, এর মধ্যে কোন সন্তান কিনি দেখেছে? বলে আপনার কাছে জানতে চাই, এমন একটা সন্তানের খবর আমার কাছে আছে, যেই সন্তানের নাম হলো হুসাইন, আর বাবার নাম হইল আলী, আর মায়ের নাম হলো খাতুনে জান্নাত ফাতেমা, আর নানার নাম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সঙ্গে সঙ্গে মোর মেয়েকে ডাকতে বলে, মেয়ে এখানে গোপন করতে পারবো না, ওই হুসাইন আমার সন্তান আব্দুল্লাহর চাইতে ওই হুসাইন কোটি কোটি গুণ ভালো। বলে ভালো, ইসলাম তো ভালো সন্তানের সাথে বিবাহ বসতে বলছে, তাহলে আব্দুল্লাহর চাইতে যদি হুসাইন ভালো হয় তাহলে আব্দুল্লাহ আমি ওই হুসাইনের সাথে বিয়ে বসবো। সঙ্গে সঙ্গে ওমর বলতেছে, মা আমি তোমার একটু ঘটকালি করতে চাই। জোরে কোন কি করতে চাই? ঘটকালি করতে চাই। রাষ্ট্রপতি ওমর আলীর সামনে, আলীর দরজায় দাঁড়া, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত আম্মা সাইলা ফালা তানহার। ওমরের কণ্ঠের স্বর পাইয়া হযরত আলী ঘর থেকে বের হইতেছে আর চিন্তা করতেছে, সালামের কণ্ঠের আওয়াজ পাইলাম আমাদের রাষ্ট্রপতি ওমর, আর আসে দেখতেছি সওয়াল করতেছে, কি সওয়াল করে? ডাকতে বলছে, আলী ভাই আমি আপনার কাছে সওয়াল করতেছি, আপনার কাছে সাহায্য চাইতেছি, আপনার হুসাইনকে একটু সাহায্য দেওয়া লাগবে। বলে কেন? আমার বাড়িতে একটা মেয়ে এসেছে, ছয় বছর বয়সে ইসলাম কবুল করেছে, ছয় বছর বয়সে ইসলাম গ্রহণ করেছে, বারো বছর জেল খেটেছে, মেয়েটি খুঁজতেছে আমি ওমরকে, মেয়েটির বিবাহ, মেয়েটি প্রাপ্ত বয়স হয়েছে, মেয়েটিকে বিবাহ দেওয়া লাগবে, মেয়েটি আমার কাছে আশ্রয় চায়, আমি বলছি আশ্রয় দিব না তোমাকে, সুন্দর একটা ভালো জামাই দিয়ে তোমাকে আমার বাড়ির অধিকার তোমাকে দিতে চাই। মেয়েটি বাসত করেছে, আপনার হুসাইনের সঙ্গে বিবাহ বসবে, আমি আপনার হুসাইনের ঘটক হতে চাই। সঙ্গে সঙ্গে আলী ডাকতে বলতেছেন, সঙ্গে সঙ্গে আলী ডাকতে বলতেছেন, ওমর ভাই আমি মনে মনে এমন একটা মেয়ের খোঁজ করতেছি, একটু জোরে কোন সুবহানাল্লাহ। আলী আর ওমরের মধ্যে কথা হয়, হোসাইন হাঁটি হাঁটি পা পা করে বলতেছেন, আপনারা আমি হুসাইনের বিয়ের সম্বন্ধে কথা বলতেছেন, আমার কাছ থেকে শুনতে হবে, আমি বিবাহ করব কি করব না, আপনাদের কথা বলে শুধু চলবে না, আমাকে বলতে হবে বিবাহ করব আমি, দেখব আমি, আমি ওই মেয়েকে বিবাহ করতে পারবো, ওই মেয়ে আমার বিবাহ বসতে পারবে, ওই মেয়েটাই আমার বিবি হতে পারবে।
আমার তিনটা প্রশ্নের জবাব যেই মহিলা দিতে পারবে, একটু জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্নের জবাব যেই মেয়ে দিতে পারবে আমি ওই মেয়েকে বিবাহ করব। ওমর একবার আলীর দিকে তাকায়, আলী একবার ওমরের দিকে তাকায়। ওমর ডাকতে বলছে, আলী ভাই, তোমার সন্তান তিনটা প্রশ্ন করবে, তোমার ধারণা কি, কি প্রশ্ন হইতে পারে? আলী ডাকতে বলছে, ওমর ভাই, কি প্রশ্ন করবে আমার কোশ্চেনে কালেও জানা নাই। প্রশ্ন করবে কয়টা? তিনটা প্রশ্নের জবাব শুনে যাবেন তো? এতক্ষণ পর্যন্ত তিনটা কথা, তিনটা প্রশ্নের জবাব দেব না যতক্ষণ পর্যন্ত আপনারা এই কবরস্থানের উন্নতি কল্পে আল্লাহ সন্তুষ্টির জন্য দান করবেন না। তিনটা প্রশ্ন শুনবেন তো আপনারা? নিয়ত আছে? আচ্ছা, আপনাদের বসার সাইজ ভালো না, একটা সাইজ হয় আপনারা বসেন। আমি দেখেছি বর্তমানে আমাদের যে গুরমা এলাকা আছেন, কাস্তাবাড়ি আমার গুরমা এলাকা, ওই পাশের মানে যে গ্রাম মহল্লার মধ্যে স্টল আছে, ওই সাইজ ওই স্টলের ভিতরে ওই কোনা চারজন বসছে মোনাজাতের খেলা নিয়ে। ওই খেলার নাম কি? তাস খেলার যে একটা সাইজ আছে না, ওই সাইজের হয়েছে। এই পাশে চারজন, ওই পাশে আটজন, ওই পাশে বারো জন, মনে হয় বুথ লিয়ে সব বসছে। আপনার আল্লাহ রস্তে একটু আগে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবাজি, তিনটা প্রশ্নের জবাব অবশ্যই আমি দিয়ে যাব। আমি পাঁচ হাজার করে পাঁচটা ব্যক্তিকে কবরস্থানের উন্নতি কল্পে দেখতে চাই। আল্লাহর রাস্তায় একটু হাত তোলেন, কে পারবেন?